আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের 27 তারিখ 2025 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকের তুলনায় আজকে আবার কুয়েতের দিনারের রেটটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা। তবে কুয়েতের স্বর্ণের রেটটা আবার লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 33 দিনার 561 পয়সা, যা আগের তুলনায় রেটটা অনেক অনেক বেশি রয়েছে। 22 ক্যারেটের প্রতি গ্রাম 30 দিনার 793 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 29 দিনার 396 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 25 দিনার 196 পয়সা। এগুলার সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও বেড়ে যেতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 401 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। গতকালকে থেকে রেটটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, যেখানে গতকালকে 403 টাকার উপরে ছিল, আজকে কিন্তু অনেকটা কম। তবে ইউএই এক্সচেঞ্জে 395 টাকা 56 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 401 টাকা 1 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 401 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 401 টাকা 1 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 401 টাকা 50 পয়সা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 68 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 401 টাকা 1 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 401 টাকা 1 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 398 টাকা 1 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 401 টাকা 25 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 401 টাকা 25 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 392 টাকা 51 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 401 টাকা 1 পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে 401 টাকা 1 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেটের বিস্তারিত আপডেট।